প্রত্যেকটি হোল্ডিংয়ে এবার পানীয় জল পৌঁছে দেওয়ার জন্য বদ্ধপরিকর নদিয়ার শান্তিপুর পৌরসভা। আর সে কারণেই রাস্তার দুদিক দিয়ে পাইপলাইন বসানোর কাজ শুরু হয়েছে। ইতিমধ্যে পাঁচটি রিজার্ভার তৈরি করা হয়েছে যাতে প্রতিটি বাড়িতে জল পৌঁছতে পারে এবং সেই রিজার্ভারের মধ্যে দিয়ে এই পাইপলাইন সংযুক্ত করা হবে। এবং সেক্ষেত্রে রাস্তার দুদিক দিয়ে পাইপ বসানো হচ্ছে, একদিক থেকে বড় পাইপ একদিক এবং একটা সার্ভিস পাইপ। এই এই কারণে রাস্তা খোঁড়াখুঁড়ি করা হচ্ছে এবং তাতে করে রীতিমতো ধুলো কিংবা যানজটের কিছুটা হলেও সৃষ্টি হচ্ছে। সেক্ষেত্রে পৌরসভার পৌরপতি সুব্রত ঘোষ জানাচ্ছেন, সকলকেই এই উন্নয়নের কথা মাথায় রেখে একটু হলেও তাদেরকে রীতিমতো সহযোগিতা করতে হবে শান্তিপুরবাসীকে, যাতে এই প্রতিটি বাড়িতে রাজ্যের মুখ্যমন্ত্রীর যে স্বপ্নের প্রকল্প অর্থাৎ প্রতিটি বাড়িতে জল দেওয়া, সেই বিনামূল্যে যে জল পরিষেবা আছে সেই জল পরিষেবা যেন তারা বদ্ধপরিকর করতে পারে।
ইতিমধ্যে আমাদের অমৃত প্রকল্পের মাধ্যম দিয়ে আমাদের সারা শান্তিপুরে যাতে সেই পাইপ লাইন, বিশেষ করে আমাদের যে পাঁচটা রিজার্ভার হচ্ছে, সেই পাঁচটা রিজার্ভারের মেন যে পাইপ লাইন সেটা আমাদের ইতিমধ্যেই রাস্তা দিয়ে আমাদের কাজ শুরু হয়েছে। আমি সমস্ত মানুষ, সাধারণ মানুষ এবং দোকানদার ভাইদের আমি অনুরোধ করব এই পাইপগুলো নিয়ে যেতে তাদেরকে একটু সহযোগিতা করতে হবে, যাতে শান্তিপুরের মানুষের প্রত্যেকটা হোল্ডিংয়ে যাতে আমরা পানীয় জল পৌঁছে দেওয়ার যে পরিকাঠামো তৈরি হচ্ছে সেটাকে সহযোগিতা করতে হবে।
শান্তিপুর পৌরসভা এলাকার সমস্ত হোল্ডিংয়ে যেন জল পৌঁছতে পারে তার জন্য সহযোগিতা করার আশ্বাসও তিনি তিনি আহ্বানও তিনি জানিয়েছেন। এই এই সহযোগিতা করলেই পুরোপুরি এই শান্তিপুর শহরের প্রতিটি বাড়িতে এই জলের লাইন পৌঁছে যাবে এবং মানুষের যে অভাব অভিযোগ তা পূরণ হবে বলেই মনে করছে পৌরসভা।